নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি ভালো লাগবে। তো একটু ভিন্ন স্বাদের ওপরেই রেসিপিটি ট্রাই করলাম আমি। আমরা তো নানা রকমের চপ খেয়ে থাকি, আলুর চপ, বেগুনি, তো একটু সেইগুলো বাদ দিয়ে যদি একটু ভিন্ন স্বাদের কিছু খাই তাহলে কিন্তু মন্দ হয় না। তো আজকে যে রেসিপিটা বানালাম সেটা হলো কুমড়ো পাতার খিলি বা কুমড়ো পাতার রোল। তো এটা কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। তো এখানে অনেকগুলি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি এবং কুমড়ো পাতাগুলি খেয়াল রাখতে হবে যেন কচি কুমড়ো পাতা হয়। তো কুমড়ো পাতাগুলোকে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। আর এইদিকে আতপ চাল এবং মুসুর ডাল এটা বেশ কিন্তু 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। তো যেটা বললাম, আমরা তো যেরকম চপ খেয়ে থাকি তার থেকে একটু ভিন্ন স্বাদের হবে, তো অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, একটু নতুনত্ব ছোঁয়াও পাবেন এবং এটা কিন্তু ভাত দিয়ে ভীষণ ভালো লাগবে। তো এদিকে কিন্তু আতপ চাল এবং মুসুর ডালের সাথে একটু জল মিশিয়ে আমি কিন্তু পেস্টটা রেডি করে নিলাম। তো একটা সুন্দর কিন্তু এখানে পেস্ট এখন রেডি হয়ে গেছে। তো আমি একটা পাত্রে এই পেস্টটি নিয়ে নিলাম। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন বলে নেওয়া যাক। এই যে আমরা যে ব্যাটারটা রেডি করেছি এর মধ্যে কিন্তু আমরা পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম এবং এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। দেখবেন বাড়িতে যে সমস্ত কিছু ভাজা হয় যেরকম বেগুনি, কুমড়ো নিয়ে, এইগুলোর মধ্যে একটু কালো জিরে না পড়লে কিন্তু টেস্টটাই যেন খোলে না। তো সেই জন্য আমিও কিন্তু এখানে একটু কালো জিরে, হলুদ এবং সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম একটু হালকা কালারের জন্য। তো নিয়ে এটা ভালো করে কিন্তু আমরা ব্যাটারটা রেডি করে নিচ্ছি। একদমই অন্য রকমের একটি রেসিপি, আশা করব এরকম রেসিপি আগে আপনারা ট্রাই করেননি। তো অনেক তো আমরা খেয়েছি নানা রকম ভাজা খাবার, তো একদিনকারে আপনারা চাইলে কিন্তু এই খাবারটি ট্রাই করতেই পারেন। তো চলুন বলে নেওয়া যাক। এরপরে আমরা কিন্তু একটি কড়াইয়ের মধ্যে দিয়েছি ফোড়নে পাঁচফোড়ন এবং একটি সেদ্ধ করে রাখা আলু এবং তার সাথে দিয়েছি পরিমাণ অনুযায়ী নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো। শুধু এই কটি উপকরণের মাধ্যমে এত সুন্দর চপটির টেস্ট হবে যে দুর্দান্ত। আর দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কিন্তু আমরা এটা পুরো পুরটা রেডি করে নেব।
তো একটা ভিন্ন স্বাদের চপ আমরা যখন বেশিরভাগ দিনেই দেখবেন যেদিন নিরামিষ হয় সেই দিন কিন্তু একটু মাথায় হাতই পড়ে যায় যে আজকে নিরামিষে কি করা যায়, কারণ একঘেয়ে এক ধাঁচের খাবার খেতে খেতে আর ভালোই লাগে না। তো নিরামিষের দিনে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতেই পারেন, ভীষণ ভালো টেস্ট হবে। আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াটাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছেন তো আমাদের পুরটা রেডি হয়ে গেছে। আমরা পুরটা কিন্তু নামিয়ে নিয়েছি। এবার আবার কড়াইয়ের মধ্যে আমরা কিন্তু কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে কি করব বলছি, বলছি, স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে কিন্তু রেসিপিটা পুরোটা দেখতেই পারবে না। তো অবশ্যই কিন্তু এরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, তাহলে কিন্তু নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে মনে হচ্ছিল না যে জলগুলো দিয়ে আমি কি করব, তো জলের মধ্যে আমি সমস্ত কুমড়ো পাতাগুলি দিয়ে দিলাম। দিয়ে একটু এপিট ওপিট করে কিন্তু হালকা একটু সেদ্ধ করে নেব, কারণ যেহেতু আমি বললাম আজকে আমি কুমড়ো পাতার খিলি বা কুমড়ো পাতার রোল বানাচ্ছি, তো সেই কারণে পাতাটি নরম না হলে কিন্তু আমরা একদমই বানাতে পারবো না বা ভাজ করতে পারবো না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে হাতে কিছুটা পরিমাণে আলুর পুর নিয়ে নিয়েছি এবং পাতাটা কীরমভাবে ফোল্ড করছি দেখতে পেলেন? হ্যাঁ, ঠিক এইভাবেই কিন্তু আপনারা পাতাটা ফোল্ড করে নেবেন। দেখতে পেলেন কত সহজে কিন্তু একটা চটজলদি একটা ফ্রাই আইটেম তৈরি হয়ে গেল। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুব ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর একদমই কিন্তু ঘরোয়া জিনিস দিয়ে যেহেতু তৈরি, তো মোটামুটি সবার বাড়িতে এই সমস্ত জিনিস থাকে। হয়তো কুমড়ো পাতাটা সবসময় থাকে না, কিন্তু যখনই আপনারা বাজার থেকে শাক কিনছেন, কুমড়ো পাতা তো অনেকেই যেরকম কুমড়ো শাক কেনে, তো কুমড়ো শাকের পাতাটা শাক হিসাবে তরকারিতে ব্যবহার না করে যদি এইরমভাবে একটা সুন্দর একটা ভাজা খাবার তৈরি করেন, তাহলে কিন্তু বলবো মুখে লেগে যাবে। দ্বিতীয়বার যখন কুমড়ো শাক আনবেন আপনারা কিন্তু এইভাবেই ভাজাই তৈরি করে খাবেন, এটা আমি বলতেই পারি। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার সমস্তগুলো কিন্তু মানে কুমড়ো পাতাগুলো কিন্তু রোল করা হয়ে গেছে। তো এবার একে একে যে আমরা যে ব্যাটারটা রেডি করেছিলাম না, যে ওই মুসুর ডাল, আতপ চাল দিয়ে আর এবং হলুদ, তার সাথে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন এবং কালো জিরে দিয়ে সেই ব্যাটারটার মধ্যে আমরা কিন্তু ডুবিয়ে ডুবিয়ে নেব পাতাগুলি। সুন্দর করে কিন্তু গায়ে পাতার এরকমভাবে একটা প্রলেপ লাগিয়ে দেবো। এবং যেহেতু রোল বললাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রোলের মতো হয়েছে। আপনারা কিন্তু এটা কুমড়ো পাতার রোলও বলতে পারেন, আবার কুমড়ো পাতার খিলিও বলতে পারেন।
তো এবার মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে কিন্তু আমরা এটা ভাজবো। তো এটা ভেজে নিই এবং তারপর আবারও ফেরত আসবো। তো এই যে দেখুন, এখন কিন্তু সবগুলো আমরা ভেজে নিয়েছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।